হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে দেখো সকাল থেকে ঘুম সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ কালকে রাত্রেবেলা একটু আমার তো অ্যালার্জির প্রবলেম আছে, তোমরা তো জানোই। তো অ্যালার্জির ওষুধ খেলে না আমার প্রচণ্ড ঘুম পায়, যার জন্য ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় আটটায় বেজে গেছে। আর সকালবেলা যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় না, সমস্ত কাজও লেট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ ঘুম থেকে তাড়াহুড়ো করে উঠে ঘরের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। তারপরে দেখো কাপড় চোপড়গুলো অনেক অনেক দিন ধরেই জমা হয়েছিল, তো কাচা হচ্ছিলো না। তো আজকে ভাবলাম না কাপড় চোপড়গুলো কেচে নিই, যেহেতু আজকে রোদটা খুব মিষ্টি রোদ বেরিয়েছে, তো ভাবলাম কাপড় চোপড়গুলো শুকিয়ে যাবে, যার জন্য দেখো কাপড় চোপড়গুলো এখন আমি কেচে নিচ্ছি। তো সমস্ত কাপড় চোপড় আমার কাচা হয়ে গেছে, এখন এক এক করে সবগুলো কাপড় চোপড় ধুয়ে নেব। ধুয়ে আর এই যে কমফোর্ট নিয়ে এসেছি, তো কমফোর্টে একটু ভালো করে ডুবিয়ে নেব, তারপরে শুকিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ কমফোর্ট দিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে কাপড়টা ভালো করে কমফোর্টে দিয়ে দিলাম, যেহেতু ভালো কাপড় চোপড়ে কমফোর্ট দিলে কাপড় চোপড়গুলো ভালো থাকে, যার জন্য একটু কমফোর্টে ভিজিয়ে নিয়েছি। নিয়ে দেখো কাপড়গুলো এখন নিয়ে নিয়েছি, তো এবার শুকিয়ে নেবো। আর বাকি যে ছেলেরা তোমার দাদাভাইয়ের জামাগুলো আছে ওইগুলো কেচে নেবো, কেচে শুকিয়ে দেবো। তো এই যে দেখো কাপড়টা আমার শুকানো হয়ে গেছে, আর রোদটা দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ বেরিয়েছে। তো কাপড় চোপড় শুকানো হয়ে গেল, তারপর সোজা স্নান করে নেবো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তাহলে রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। তো এই যে দেখো স্নান টান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এই যে ভাতটা এখন আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, তো ভাতটা চাপিয়ে দিলাম। আর আজকে চালটা দেখো কলপাড়ে নিয়ে এসেছি ধুতে। আর আমি কলপাড়ে আসি না, কারণ এই মুরগিদের জন্য, দেখতে পাচ্ছ মুরগিগুলো খাওয়ার জন্য কীভাবে এ হচ্ছে, যেরকম আমি কলপাড়ে আসি না, কিন্তু আজকে ভাবলাম কলপাড়ে যাই চালটা ধুয়ে নিয়ে আসি। তো যে চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এই যে জল জল গরম হয়ে গেছে আমার, তো জলের চালটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে যে তোমার দাদাভাই আজকে আমাদের এখানে বাড়ির পাশে একজন দাদাভাই শশা লাগিয়েছে, তো ওখান থেকে শশা নিয়ে এসেছিলো। শশাগুলো বেশ কচি শশাগুলো, আর দামটা অনেকটাই কম, কারণ আগে এই কদিন আগে শশার দাম তো প্রচুর ছিল, এখন যেহেতু দামটা কমে গেছে মাত্র দশ টাকা কিলো। তো তোমার দাদাভাই গিয়ে দু কিলো মতো শশা নিয়ে এসেছে। আর শশা খেতে আমার বেশ ভালো লাগে, আর শশাটা বেশ কচি শশাটা ছিল আর মিষ্টিও বেশ ছিল, তাই ভাবলাম আমি রান্না করার আগে একটা শশা কেটে খাওয়া যাক। তো যদি শশাটা কেটে খেয়ে নিয়েছি, তারপর যে আনাজগুলো কাটতে বসেছি। আর আজকে আনাজ তেমন কোনো কাটা হবে না, কারণ আজকে চিকেন হবে, তো যেন আমি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি। তো চিকেন করবো আর ভাত করবো, যেহেতু আমাদের চিকেন হলে আর মানে আর কিছু লাগেই না। আর যেহেতু শশা নিয়েছে তো একটু সালাড করবো, তাহলেই দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো দেখো আলুগুলো এখন ভালো করে কেটে নিই, মানে ছাড়িয়ে নিয়েছি, তারপরে কেটে নিচ্ছি। তো দুটো মতোই আলু দেবো, বেশি আলু দেবো না। আর এদিকে পেঁয়াজগুলোও ছাড়িয়ে নিচ্ছি। আর মাংস মানে বুঝতে পারছো অনেকটাই পেঁয়াজ লাগবে। আর এই পেঁয়াজগুলো কাটতে আমার অনেকটাই বিরক্ত লাগে, কারণ প্রচণ্ড ঝাঁঝ পেঁয়াজগুলো, মানে কাটতে কাটতে চোখ থেকে জল বেরিয়েই আসে প্রত্যেকটা দিন।
আর পেঁয়াজ ছাড়া তো কোনো রান্না হবে না, তাই এটা পেঁয়াজটাকে স্কিপও করতে পারি না আমি। তো এই জন্য পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে আমার। এই যে এখন রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর রসুন কোয়াগুলো এত বড় বড় নিয়ে এসেছে তোমার দাদাভাই এবারে, যেহেতু সেদিন বকাবকি করেছিলাম, রসুন কোয়াগুলো বেশ বড় বড়, যার জন্য সাত আট কোয়া রসুন ছাড়ালেই হয়ে যায়। তো এদের রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে আমার। এদিকে আদাটাও ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ছোটো ছোটো করে কেটে নেবো। আর একটা টমেটো নিয়েছি, যেহেতু মাংস মানে একটু টমেটো না দিলে ভালো লাগবে না, তাই একটু টমেটো নিয়েছি। তো এই যে দেখো রসুন আদাগুলো আমার সমস্ত ছাড়ানো হয়ে গেছে, এখন ছোটো ছোটো করে কাটাও হয়ে গেল। প্রায় আমার আদা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো টমেটো একটা নিয়েছি, তো টমেটোটাও ছোটো ছোটো করে কেটে নিলাম আমি। তো আমার সমস্ত জিনিস কাটা মানে কাটার কাজ শেষ। তো এবারে এই যে আলুটা ভাজা করবো, যার জন্য যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেছে, তো একটু হলুদ ফেলে দিলাম আমি তেলে, কারণ ওই যে মানে আলুটা ধুয়ে ছাড়লে তেল ছিটকে আসবে, যার জন্য একটু হলুদটা দিয়ে দিলে তেলটা আর ছিটকে ছিটকাবে না, যার জন্য একটু হলুদ দিয়ে দিলাম তেলের উপরে। তারপরে এই যে দেখো আলুগুলো ভালো করে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। তো আলুগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেবো, যার জন্য একটু নুন দিয়ে দিলাম, যেহেতু তেলে আমি হলুদ দিয়েছিলাম তাই আর হলুদটা দিলাম না, তাই জন্য যে নুনটা দিয়ে এখন আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর যেহেতু নতুন আলু তাই একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এই যে দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার তরকারিটা বসাবো, যার জন্য আরও একটু তেল দিয়ে দিলাম আমি। আর এদিকে মাংসটাও ম্যারিনেট করে রেখেছি। মাংসটা ম্যারিনেট করার সময় দিয়েছিলাম আমি হলুদ আর নুন, আর দিয়েছিলাম সর্ষের তেল আর কিছুটা পেঁয়াজ কুচি। আর এদিকে ভাতটা দেখে নিলাম, ভাতটা আর একটু হবে। আর এই যে তেলে দিয়ে দিয়েছিলাম আমি মানে একটু চিনি, যে কালারের জন্য। তো এই যে দেখো চিনিটা মেল্ট হয়ে গেছে আর কালারটা দারুণ এসেছে, তাই না? তো এই দিয়ে দেখো এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম তেলে আমি, যেহেতু তেলটা গরম হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম একটু লবণ। তারপরে পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেবো। আর লবণ দিলে তো পেঁয়াজে পেঁয়াজ তাড়াতাড়ি মানে নরম হয়ে যায়। তো এই দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন আর লঙ্কা টমেটো যে বেটে রেখেছিলাম, তো মশলাটা বাটাটা দিয়ে দিলাম। তো মশলাটা কষা হতে হতে এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো ভাতটাই যে ভাতের মারটা আমি গড়িয়ে নিচ্ছি। তো ভাতের মারটা গড়িয়ে দিয়ে চলে এলাম দেখো রান্না। তো গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিলাম, নাহলে মশলাটা তো নিচে লেগে যাবে। তো এই দেখো এখন গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। তো এই যে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর চিকেন মশলা। আর আমি চিকেন রান্না করলে একটু চিকেন মশলা আমি দিই, যেহেতু চিকেন মশলা দিলে আমাকে বেশ ভালো লাগে চিকেন মশলার গন্ধটা। তো যে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাগুলো যে নিচে না লেগে যায় যার জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। দেখতে পাচ্ছ তেলের মানে মশলার কালারটা, যেহেতু একটু চিনি দিয়েছিলাম তো তাই কালারটা দারুণ এসছে। তো এই যে দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে দিয়ে দেবো আমি ম্যারিনেট করা মাংস। তো এই যে মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে ভালো করে আমি অনেকটা সময় নিয়ে কষাবো। তো এদিকে দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা অর্ধেকটা কষানো হয়ে গেছে। তো অল্প একটু জল দেবো, তারপর আর বাকিটাও কষানো হয়ে যাবে। তো এই জলটা শুকিয়ে এলে মাংসটা আমার পুরো কষানো কমপ্লিট। তো জল দিয়ে এবার আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে হালকা আঁচে আমি মশলাটা মানে মাংসটা কষিয়ে নেব। তো এই জলটা দিয়ে দিচ্ছি। তো জলটা দেখো পুরো শুকিয়ে এসেছে আর তেলটাও ছেড়ে এসেছে, তার মানে মশলাটা মানে মাংসটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আর এখন থেকে মনে দেখো কালারটা এসছে তরকারির, এত সুন্দর কালার এসছে, মানে দেখেই লোভ লেগে যাচ্ছে চিকেন কষার কালারটাই দেখে, তাই না? তো এই যে দেখো জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, ঝোল যতটা লাগবে লাগ মানে করবো ততটাই জল দিলাম আমি, বেশি জল দিলাম না। তো এদিকে দেখো ঝোলটা আমার হয়ে গেছে। তো এই যে নামিয়ে নিচ্ছি আমি এদিকে। আর তোমার দাদাভাইও স্নান করে চলে এসছে। তো খাওয়া দাওয়ার এবারে দুজনের জন্য বাড়বো। এই দেখো কালারটাও এসছে, দারুণ কালার এসছে। আর তেলটাও আজকে একটু বেশি দেওয়া হয়ে গেছে। দিয়ে সালাডটাও কেটে নিয়েছি, দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, যেহেতু ছেলে স্কুলে গেছে।
তো বন্ধুরা আজকে একদম লাল লাল করে চিকেন করেছে, রান্না এত সুন্দর করেছে কি বলবো, একদম লাল। আর এখানে স্যালাড রয়েছে, তো খাওয়া যাক এখন। চিকেনের যে গন্ধ একটা, সত্যি রান্না হওয়া থেকে খাওয়া অবধি যারা চিকেন খায় তারাই জানবে, থাকা যায় না, কখন খাই কখন খাই এরকম একটা ব্যাপার। তো এই যে একটা দেখো, এটা নিয়ে নিয়েছি ঠ্যাং, এটা হচ্ছে ঠ্যাং।
কিটা নিয়েছো তাহলে করতে হবে।
হুম, দুর্দান্ত রান্না করে, সত্যি বলার নেই। হুম, আর এটা সেই জিন্না, একদম জিনা হারামি হয়ে যাবো না খেলে এটা। স্যালাডটা খেয়ে দেখি, ও কোনো কথা হবে না। আহ, সঙ্গে নুন একটু ছিটিয়ে দিয়েছি উপরে, গাজর শসা পেঁয়াজ কুচি। হুম,
শসাগুলো খেতে বেশ ভালো।
কোনো হোটেলে বসে যেন খাচ্ছি, তাই না?
হুম।
হুম হুম, আর একটা আলু, আর এই একদম বড় সাইজের, হুম, পাকের মতো সেদ্ধ হয়েছে, পুরো গলে গেছে। হুম, আলু দিয়ে মাখিয়ে খেলাম, তার টেস্ট আলাদা। মানে এক একটা জিনিসের একটা এক এক রকম টেস্ট। ঝোল মাখিয়ে খেলে তার একটা টেস্ট, আলু মাখিয়ে শুধু খেলে তার একটা টেস্ট, পাট পাট ভাগ রয়েছে টেস্টের।
হুম, এই যে ঠ্যাং, এর টেস্ট আলাদা। তো কারা কারা বেশি ঠ্যাং খেতে ভালোবাসো কমেন্টে জানাবে, আমরা তো খুবই ভালোবাসি। তো আমার ছেলের জন্য দুটো ঠ্যাং নিয়ে এসেছিলাম, একটা ওর জন্য আছে, বাকি এটা দুজন খাবো। তো নাও, খাবে? হুম, এই মুরগিটা, এই মুরগি নয়, যারা চিকেন খায়, ঠ্যাং যারা বিশেষ করে খায়, ওদের উপর মুরগিগুলো অভিশাপ দিয়ে দেয় যে একদিন আমার ঠ্যাং ধরতে হবে। সত্যি কথা। এই যে দেখো, ধরেছি তার ঠ্যাং। হয়তো আগের জন্মে কি বলবো, মানে কিছু ভুল করেছিলাম, যার জন্য অভিশাপ দিয়েছে যে ঠ্যাং ধরতে হবে আমাকে যতদিন চিকেন খাবি। আর ঠ্যাং খেতে তো একটু ভালোবাসি, মানে কিছু করার নেই। হুম, পুরো জমে যাচ্ছে। এই শশাগুলো আমাদের এদিকে অনেক শশা চাষ করেছে, তাই না? এক ঘন্টা মতো আগে গেছিলাম, তো ক্যামেরা নিয়ে যাওয়া হয়নি, নাহলে ভিডিও করে তোমাদের দেখাতাম। আমাদের এই বাড়ির সামনে ওইদিকে চাষ করেছে, এদিকেও করেছে অনেকে। এখন শশা চাষ, প্রচুর সবজি চাষ করছে।
শসাটা বেশি,
হুম, শশাটা বিশেষ করে বেশি।
এখন শসার দামটা কম, যখন সত্তর টাকা আশি টাকা ছিল ঠিক।
হুম হুম, বাহ, এরকম খাবার হলে সত্যি বলার নেই, পুরো জমে যাবে আসর। একদম লাল লাল ঝোল। হুম, সেই খেতে পুরো স্বাদে ভরপুর, আর একদম ঝোলটা হয়েছে কি বলবো।
তো এদিকে দেখো খাওয়া দাওয়া আমাদের দুজনের কমপ্লিট হয়ে গেলো। আর যেহেতু আজকে চিকেন হয়েছিলো তাই একটু দেরি হয়ে গেলো খাওয়া দাওয়া কমপ্লিট হতে। তো খাওয়া দাওয়া করে যে দেখো এঁঠো বাসনগুলো গুছিয়ে নিয়েছি, আর এদিকে লাতাটাও দিয়ে নিচ্ছি রান্নাঘরে। তারপর বাসনগুলো নিয়ে কলপাড়ে ভালো করে ধুয়ে নেব।
তো এদিকে দেখতে পাচ্ছ কত গরু ছাগল বাঁধা আছে, এগুলো সব আমাদের বাড়িরই গরু ছাগল। তো এদিকে দেখো কলপাড়ে চলে এসেছি, অনেকদিন পরেই আজকে কলপাড়ে এসেছি, যেহেতু অনেকদিন কলপাড়ে আসা হয় না বাসন ধুতে, প্রায় তো আমি পুকুর পাড়েই যাই, তাই না বন্ধুরা, তোমাদের তো দেখিয়েছি। তো আজ ভাবলাম চলো একটু কলপাড়ে যাই। তো এই যে কলপাড়ে চলে এসেছি, বাসনগুলো নিয়ে সব বাসনগুলো এখন ভালো করে ধুয়ে নেবো আগে, তারপরে মেজে নেবো, যেহেতু এঁঠোগুলো লেগে আছে তো যার জন্য একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপরে যে বাসনগুলো এখন ভালো করে মেজে নিচ্ছি, তারপরে এক এক করে সবগুলো বাসন ধুয়ে নেব। তো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন এক এক করে সবগুলো বাসন আমি ধুয়ে নেব। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।